সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ আর জিনকে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য তৈরি করছি। তাহলে মানব জাতির সৃষ্টির মূল উদ্দেশ্য হলো মালিক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে লিপ্ত থাকা। তাই প্রতিটা মানুষের উচিত হলো এই বিষয়টাকে চিন্তা করে চলা যে আমার কাছ থেকে আমার মালিক এই মুহূর্তে কি চান, এবং মালিকের সেই ইচ্ছাটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করা, এটার নামে হলো ইবাদত। কখন মালিক আমার কাছে কি চান আর ওই কাজটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করা, এটার নাম হলো ইবাদত। মালিকের আদেশ আছে, নবীর তরিকা নাই, তাহলে এটা ইবাদত হবে না। নবীর তরিকা আছে, মালিকের আদেশ নাই, এটা ইবাদত হবে না। বরং ইবাদত হবে ওইটাই যেখানে আল্লাহর আদেশ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি থাকবে, সেটি হবে ইবাদত। বিষয়টাকে বোঝানোর জন্য আমি আপনাদের সামনে একটা উদাহরণ পেশ করি যে কোনো একজন ব্যক্তি একটা কুকুরের বাচ্চা জন্মের পর থেকে নিয়ে সেই কুকুরের বাচ্চাকে উন্নত খাবার দিল, নোংরা কোনো খাবার খায় নাই, প্রতিদিন গোসল করাতো। এবার এই কুকুরের বাচ্চাকে নিয়ে প্লেনে চড়ে কাবা ঘরের কাছে চলে গেল, জমজমের পানি দেয়া কুকুরকে ধৌত করালো। এরপরে কাবা ঘরের সামনে পূর্ণ কোরআনে কারীমকে খতম করে বিসমিল্লাহ বলে কাবা ঘরের ইমামকে দিয়ে জবে করালো। পদ্ধতি সর্বোচ্চ পর্যায়ের ভালোটা নিল, এরপর এটা খাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এটা কেন? আল্লাহর আদেশ নেই, আল্লাহর আদেশ নাই, এই জন্য এটা খাওয়া যাবে না। এর বিপরীত হলো যে ছাগল, গরু এগুলো খাওয়া যায় এবং এগুলোকে কোন পদ্ধতিতে জবে করতে হবে এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাই দিচ্ছেন। এবার কোন একজন ব্যক্তি ছাগল, ভেড়া, দুম্বা এগুলোকে বলি দিয়ে ফেললো, জবে করে নাই, বলি দিয়ে ফেললো, আল্লাহর নামে জবে না করে কোন মূর্তি নামে জবে করে ফেললো, তাহলে এগুলো খাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এটা নবীর পদ্ধতি নাই, বস্তুটা বৈধ, তাহলেও হবে না। আবার পদ্ধতি ঠিকই আছে, আল্লাহর আদেশ নাই, তাহলে এটা খাওয়া যাবে না। তাহলে বোঝা আসলে ইবাদত হলো ওইটা যেখানে আল্লাহর আদেশ থাকবে এবং তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করতে হবে, তাহলেই কেবলমাত্র ইবাদত হবে।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা হলেন আমাদের জন্য আদর্শ। সাহাবাদের মাধ্যমেই আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা ছিল বৈচিত্র্যে ভরা, আর ওই বৈচিত্র্যময় জীবনকে আমল করে দেখাই দিচ্ছেন সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরামের আজমত, মহাব্বত এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অন্তর্ভুক্ত। যাদেরকে দেখা যাবে যে সাহাবাদের আজমত নেই, মহাব্বত নেই, মনে রাখতে হবে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতেই পারে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এক এক সাহাবী এক এক রকম ভাবে তার জীবনকে কাটাইছেন। আমি আপনাদের সামনে এক সাহাবীর জীবনকে তুলে ধরতেছি, যিনি জীবনের প্রতিটা মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে কিভাবে পালন করতেন। যে সাহাবীর আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি তাকে বলা হয় এই উম্মতের মধ্যে সবচেয়ে সুন্দর এক সাহাবী, ইউসুফু হাদিল উম্মাহ। তার চেহারাটা এত সুন্দর ছিল, যখন তিনি বাইরে কোথাও যাইতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন, তুমি চেহারায় কাপড় দিয়ে ঢেকে যাবে, কারণ মানুষ রাস্তাতে তোমার দিকে তাকিয়ে থাকে। নবীর ইন্তেকালের কিছুদিন আগে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আসছিলেন। ওই সাহাবীর নাম হলো জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি। তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন, আসার পরে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি আমার হাত ধরো এবং হাত ধরে তুমি কালিমা পড়ো। এবার যখন নবী হাত বাড়ালেন, জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর হাতটাকে ধরতে গেলেন, নবী তার হাতটাকে টান দিয়ে ফেললেন। জারির ইবনে আব্দুল্লাহ বাজালি হাতটা ধরতে পারলেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত টান দিয়ে ফেললেন। হযরত জারির ইবনে আব্দুল্লাহ বাজালি আশ্চর্য হয়ে গেলেন যে আমি তো নবীর হাতে হাত রেখে মুসলমান হতে চাচ্ছিলাম, নবী হাত কেন টান দিলেন? এবার তিনি নবীকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ নবী, আপনি আপনার হাতটাকে টান দিয়ে কেন নিয়ে নিলেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি মুসলমান হবে এই শর্তের উপরে, আন-নাসহু লিকুল্লি মুসলিম, তুমি পৃথিবীর প্রতিটা মানুষের জন্য কল্যাণকামী হবে। তোমার জীবনের উদ্দেশ্য যেন এটা হয় যে তুমি মানুষের জন্য কল্যাণকামী হবে, মানুষের জন্য কোনো ক্ষতির কারণ হবে না, তুমি এটা ওয়াদা করো। এবার জারির ইবনে আব্দুল্লাহ তিনি ওয়াদা করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতকে প্রসারিত করলেন, তিনি তার হাত ধরে এবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে একটা অঙ্গীকার নিয়েছেন, এই অঙ্গীকারটা হযরত জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের প্রতিটা মুহূর্তে সেটাকে লক্ষ্য করে চলার জন্য চেষ্টা করতেন। ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওয়াদা, এটাকে কখনো তিনি ভাঙতেন না, এটাকে পূর্ণ করার চেষ্টা করতেন। এরই বাস্তব নমুনা খুঁজে পাওয়া যায় একবারের ঘটনা। হযরত জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়া হয়ে গেছেন। এবার তিনি তার খাদেমকে বললেন যে তুমি বাজারে যাও, সেখানে উন্নত মানের একটা ঘোড়া ক্রয় করে নিয়ে আসো। এবং এই ঘোড়ার মূল্য হিসেবে তিনি দশ দিরহাম দিলেন যে এটার দ্বারা তুমি উন্নত ঘোড়া কিনে নিয়ে আসো। গোলাম বাজারে চলে গেল। বাজারে চলে যাওয়ার পরে সেখানে ঘুরে ফিরে সে এক মালিকরে পেল যার কাছে উন্নত মানের একটা ঘোড়া আছে। ঘোড়ার মালিকরে জিজ্ঞেস করলো যে এটার মূল্য কত হবে? ঘোড়ার মালিক বলে এটা দশ দিরহামই হবে। গোলাম মনে করলো, খাদেম মনে করলো এত উন্নত মানের ঘোড়া এটা দশ দিরহাম দিয়ে পেয়ে যাচ্ছেন। তাই এই বিষয়টা জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার সামনেই তিনি ঘোড়ার মালিকের মূল্য পরিশোধ করতে চাইলেন। বললেন ঘোড়া নিয়ে তুমি চলো, জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলার সামনে তোমাকে ঘোড়ার মূল্য দেওয়া হবে। এবার এই ঘোড়ার মালিক সে ঘোড়া কিনে চলল। খাদেম জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। যাওয়ার পরে জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াটাকে খুব ভালো করে দেখলেন। ঘোড়ার হৃষ্টপুষ্ট উন্নত শরীর সব কিছুকে দেখে তিনি বললেন মূল্য কত? ঘোড়ার মালিক বলল এটা দশ টাকা, দশ দিনার, দশ দিরহাম। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন না, তোমাকে আমি বিশ দিনার দিব। তিনি মূল্য বাড়িয়ে দিলেন। দুনিয়ার স্বাভাবিক নিয়ম হলো যিনি ক্রেতা তিনি দাম কমাইতে চান, বিক্রয়কারী দাম বাড়াইতে চায়, কিন্তু এই জায়গায় সম্পূর্ণ উল্টা হচ্ছে। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন না, আমি তোমাকে বিশ দিরহাম দিব। খাদেম ঘোড়ার মালিক বলল ঠিক আছে, যেখানে দশ দিরহাম দিয়ে বিক্রি করতে চাইলাম সেখানে আপনি বিশ দিরহাম দিবেন, ঠিক আছে দিয়ে দেন। এবার জারির রাদিয়াল্লাহু তাআলা বললেন আমি তোমার ঘোড়াটাতে একটু চড়ে দেখি এটা কত উন্নত ঘোড়া। এবার তিনি ঘোড়াতে উঠলেন। ঘোড়াতে ওঠার পরে এরপরে যখন কিছু দূর সময় ঘোরাফেরা করে আসলেন, আসার পরে বললেন যে না, তোমাকে আমি বিশ দিনার নয়, বরং আমি তোমাকে তিরিশ দিনার দিব। গোলাম খুশি হয়ে গেল, ঘোড়ার মালিক খুশি হয়ে গেল যে এখন তিনি তিরিশ তিরিশ দিনার পাচ্ছেন। এবার জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন যে তুমি কি ঘোড়ার বংশ তালিকা বলতে পারবে কিনা?
আমরা যারা আজকে বাংলাদেশে আছি, আমাদের বংশ তালিকা আমাদের কাছে সংরক্ষিত নেই। আমাদের বংশ তালিকা সংরক্ষিত না থাকার বড় কারণ হলো এটা যে আমাদের পূর্বপুরুষ যারা এই ভারত উপমহাদেশের নাগরিক ছিল তারা সবাই হিন্দু ছিল। তা আমরা হিন্দু থেকে মুসলমান হওয়ার কারণে আমাদের বংশ তালিকাটা সংরক্ষিত নেই। অথচ ইসলামের মাঝে বংশ তালিকা সংরক্ষণ রাখা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু আমরা ভারত উপমহাদেশের পূর্বপুরুষ হিন্দু থেকে মুসলমান হওয়ার কারণে এটা সংরক্ষিত নেই। এখানে আমরা যারা সবাই আছি, আমাদের সবার পূর্বপুরুষ তিন পুরুষ চার পুরুষ আগে হিন্দু থেকে মুসলমান হয়েছে, এটাই বাস্তবতা। এই জন্য আমাদের দেশে বংশ তালিকা সংরক্ষিত নেই। কিন্তু আরবের মানুষগুলোর মাঝে নিজেদের বংশ তালিকা যেমন সংরক্ষিত ছিল, এর পাশাপাশি তাদের ঘোড়াটাও তাদের বংশ তালিকা সংরক্ষিত ছিল। এবার ঘোড়ার মালিক ঘোড়ার বংশ তালিকা বলে আরম্ভ করলো, বলতে বলতে বংশ তালিকা গিয়ে পৌঁছে গেল আল্লাহর নবী হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম পর্যন্ত। এবার উন্নত এক নবীর সেই ঘোড়া থেকেই এর প্রজনন হিসেবে আজকে এই জায়গায় উপস্থিত ঘোড়াটা। এটা শোনার পরে এবার জারির ইবনে আব্দুল্লাহ বা জালির রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাকে তিরিশ দিনার নয়, আমি তোমাকে চল্লিশ দিনার দিচ্ছি। যখন তিনি চল্লিশ দিনারের কথা বললেন, এবার ঘোড়ার মালিক আশ্চর্য হয়ে গেল যে আমি তো এই ঘোড়া দশ দিনার দিয়ে বিক্রি করতে চাইলাম, আর এখানে তিনি বিশ, বিশের পরে তিরিশ, তিরিশের পরে এখন বলতেছেন চল্লিশ, এটা তো অনেক বড় একটা অঙ্ক বলে ফেললেন। এবার ঘোড়ার মালিক মনে করলে এই কথা যে জারির ইবনে আব্দুল্লাহ বা জালির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হয়তো ঘোড়া কিনবেন না, তাই তিনি বলেন যে দেখেন, যে ঘোড়া আমি আপনাকে দশ দিনার দিয়ে দিতে চাচ্ছিলাম, এটা আপনি এখন চল্লিশ দিনার দিয়ে দিচ্ছেন, মনে হয় আপনি ঘোড়া কিনবেন না, তাই আমার সময় নষ্ট না করে আমাকে যাওয়ার অনুমতি দেন, আমি ঘোড়া নিয়ে বাজারে পৌঁছে যাই। এখনো পর্যন্ত বাজারে কাস্টমার আছে, আমি এটা বিক্রি করে নিজের প্রয়োজন পূরণ করতে পারবো, অনর্থক সময় নষ্ট করে আমাকে ক্ষতিগ্রস্ত করবেন না। জারির ইবনে আব্দুল্লাহ বা জালির রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খাদেমকে বললেন যে তুমি ঘোড়ার মূল্যটা পরিশোধ করে দাও। খাদেম টাকা এনে ঘোড়ার মূল্যকে পরিশোধ করলেন। এবার যখন খাদেম ঘোড়ার মূল্য পরিশোধ করলো, এই ঘোড়ার মালিক যখন চল্লিশ দিনার পেল, দেওয়ার পরে সে আশ্চর্য হয়ে গেল যে ঘোড়া আমি দশ দিরহাম দিয়ে বিক্রি করতে চাইলাম, এটা এখন চল্লিশ টাকা পেয়ে গেলাম, এত বিশাল, কারণটা কি? এবার তিনি জারির ইবনে আব্দুল্লাহ বা জালির রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন যে আপনি এত মূল্য কেন বাড়িয়ে দিলেন? এবার তিনি বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার ওয়াদা হয়েছিল, লিকুল্লি মুসলিম, আমি যেন প্রতিটা মানুষের কল্যাণকামী হই। তুমি যে ঘোড়াটা আজকে এখানে নিয়ে আসছো বিক্রি করার জন্য, এটা কত উন্নত ঘোড়া তুমি জানো না, এর বংশ কত উন্নত তুমি এটা জানো না, যার কারণে বর্তমান এর বাজার মূল্য চল্লিশ দিনার আছে, কিন্তু তুমি চাইছো দশ, এই জন্য তুমি ক্ষতিগ্রস্ত হচ্ছিলে। আর আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াদা করেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে ওয়াদা হিসেবে আমি যেন প্রতিটা মানুষের জন্য কল্যাণকামী হই, এই কারণে তোমার ন্যায্য মূল্যটা তোমাকে দিয়ে দিলাম। এই যে একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা, মালিক আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, মানুষ যেন আমানতকে যথাযথ পৌঁছে দেন, সেখানে যেন খেয়ানত না হয়, এই জন্য এই বিষয়টার দিকে লক্ষ্য করে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যথা মূল্যকে দিয়ে দিলেন। এর নাম হলো ঈমান। এটা হলো একজন মুসলমানের কাজ। একজন মুসলমান সে যখন দোকানে থাকবে, যদি সে বিক্রয়কারী হয়, লক্ষ্য থাকবে এটা যেন আমার এই জায়গা থেকে আমি কাউকে ক্ষতিগ্রস্ত না করি। যিনি কিনতে যাবেন সেই ক্রেতা, তার লক্ষ্য থাকবে এটা আমি যেন দোকানদারকে ক্ষতিগ্রস্ত না করি। আমি যখন টিচার, তখন আমার দৃষ্টিভঙ্গি থাকবে এটা আমার নির্ধারিত সময় আমাকে পড়াইতে হবে, আমি যেন আমার ছাত্রদের হককে নষ্ট না করি। আমি যখন দিন মজুর, তখন আমার লক্ষ্য এটাই রাখতে হবে যে আমার নির্ধারিত সময়ের মধ্যে যেন আমি কাজ করি, এর জন্য সামান্য পরিমাণ কম বেশি না হয়ে যা। আমি অলসতা করে বসে থেকে সময় নষ্ট করলাম, মালিকের ক্ষতি করলাম, দিন শেষে মজুরি নিয়ে গেলাম, না, এটা কোনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না, এটা কোনো মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে না। অথচ আজ অনেক জায়গায় এমন হয় যে আমরা নির্ধারিত সময় পর্যন্ত ডিউটি পালন করি না, আর দিন শেষে মজুরি নিয়ে নিচ্ছি। হয় কিনা বলেন? এটা স্বাভাবিক গতিতে তারা দিন মজুর কাজ করার জন্য যখন যা আটটা নয়টার দিকে যাচ্ছে, দুই ঘন্টা কাজ করার পরে চা পান, এরপর আবার দুপুরে খাবার, এরপর আবার পনেরো বিশ মিনিট জিরানো, এরপরে গিয়ে আবার আসরের নামাজের আজানের সাথে সাথে সবকিছুকে গুছিয়ে বাড়ির দিকে রওনা দেয়া। এবার চিন্তা করে দেখেন কয় মিনিট কাজ করলো। যারা আল্লাহকে ভয় পায় তাদের জীবনের অবস্থা তো ভিন্ন রকম থাকে। আমাদের সাহারানপুর, ভারতের সাহারানপুর মাদ্রাসার দায়িত্বশীল ছিলেন মৌলানা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, আমাদের আকাবিরদের অন্তর্ভুক্ত ছিলেন। তিনি সাহারানপুর অঞ্চলের ওই মাদ্রাসার সবচেয়ে বড় হুজুর ছিলেন, শেখুল হাদিস ছিলেন। উনি যখন ক্লাস করাইতেন ওই সময়ের মাঝে অনেক মানুষ বাইরে থেকে চলে আসতো। উনি তখন সাহারানপুর মাদ্রাসায় বুখারী শরীফ পড়াতেন, মুসলিম শরীফ পড়াতেন, তিরমিজি শরীফ পড়াতেন, লম্বা হাদিসের ঘন্টার মধ্যে বসে থাকতেন। এবার যখন বাইরে থেকে কোনো মানুষ আসতো, আসার সাথে সাথেই ঘড়িটা দেখে সময়টাকে নির্ধারণ করে ফেলতেন, একটা কাগজে লিখে ফেলতেন।
হয়তো দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা মেহমান কথা বলছেন, কথা বলার পরে চলে গেছেন, আবার তিনি পড়াইতেছেন, আবার মেহমান আসছেন, এটাকে লিখে রাখতেন। এরপরে যখন মাস শেষে সব কাগজগুলিকে একত্রিত করতেন, একত্রিত করার পরে দেখতেন, মিলায় দেখতেন যে সময়টা এখানে লেখা আছে এই সময়ে মিলায়া তার একদিনের বরাবর ঘন্টা সময়গুলো নষ্ট হয়েছে কিনা এটা দেখতেন। পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা সময় কি পড়ানোর বাইরে চলে গেছে কিনা, এই যে দশ মিনিট কথা এটাকে হিসাব করতেন, পনেরো মিনিট এটাকে হিসাব করতেন। যদি এরকম দেখতেন মাসে কয়দিন হয়েছেন এটা হিসাব করে মাস শেষে নির্ধারিত বেতন থেকে ওই দিনগুলোর বেতনগুলোকে নিতেন না। এবার চিন্তা করে দেখেন নির্ধারিত দিন যেদিন ক্লাস নষ্ট হয়েছে দুই মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট, এগুলোকেও তিনি হিসাব করতেন। হিসাব করে মাস শেষে তিনি আর বেতনটাকে নিতেন না। মাদ্রাসা কর্তৃপক্ষ জোর করে দিলেও তিনি বেতনটাকে নিতেন না। বলতেন যে এই সময়টাকে আমি পড়াইতে পারি নাই, আমার আমানতের জায়গায় খেয়ানত হয়ে গেছে, আমি মাদ্রাসার কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু এরপরও আমি এই কাজটা করতে পারিনি। সেই সাহারানপুর মাদ্রাসার মুহতামিম সাহেব ছিলেন মৌলানা আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাইহি। মৌলানা আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাইহি মুহতামিম ছিলেন, প্রিন্সিপাল ছিলেন। ডেস্কের মধ্যে দুইটা কলম রাখতেন, একটা মাদ্রাসার কলম, একটা নিজের ব্যক্তিগত কলম। যখন ব্যক্তিগত কোনো কাজের বিষয় আসতো তখন মাদ্রাসার কলম দেয়া লিখতেন না, ব্যক্তিগত কলম দেয়া লিখতেন। আর যখন মাদ্রাসার বিষয় হতো তখন মাদ্রাসার কলম দিয়ে লিখে ফেলতেন। কলমটাও ব্যবহার করার ক্ষেত্রে কি পরিমাণ সতর্ক চিন্তা করে দেখেন। দাওয়াত ও তাবলীগের সাথে সম্পর্ক মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার বড় ভাই মৌলানা ইয়াহিয়া কান্দলুবি রহমতুল্লাহ আলাইহি। এই ইয়াহিয়া কান্দলুবি রহমতুল্লাহ আলাইহি তিনি সাহারানপুর মাদ্রাসার শিক্ষক। সকালবেলা মাদ্রাসা বাসা থেকে খাবার নিয়ে আসতেন, সারাদিন ব্যস্ত থাকতেন, খাবারটাও ঠিক মতো খেতে পারতেন না। শীতের দিনে খাবারটা ঠান্ডা হয়ে যেত। এবার এটাকে গরম করার জন্য সেই বোর্ডিং এর চুলার আগুনের পাশে রেখে দিতেন। আগুন দিয়ে গরম করতেন না, বরং চুলার পাশে রেখে দিতেন। এটার দ্বারাই বাটিটা গরম হয়ে যেত, খাবারটা গরম হয়ে যেত। এরপরেও তিনি মাস শেষে এটা টাকা কেন আগুনের দ্বারা উপকার অর্জন করছেন এটার বিনিময় মাদ্রাসায় দিয়ে দিতেন। চিন্তা করে দেখেন জুনাদের ফিকির কতটুকু হতো, চিন্তা চেতনা কতটুকু হতো যে আমি অন্যের হক নষ্ট করব, এটা কি করে হয়। আর আজকে আমাদের দায়িত্ববোধের ব্যাপারে চিন্তা করে দেখি, তাহলে একজন মানুষ তার জীবনের মূল লক্ষ্য হবে এটা যে আমি যা করব এই সময়টার মধ্যে আমার মালিক আমার কাছে কি চাইতেছেন। আমি ছাত্র, এই মুহূর্তে আমার মালিক কি চান। আমি দিনমজুর, আমার মালিক আমার কাছে কি চান। আমি একজন অটো চালক, আমার মালিক আমার কাছে কি চান। আমি একজন রাজনীতিবিদ, আমার মালিক আমার কাছে কি চান। যখনই আমি যে জায়গায় থাকি না কেন, প্রতিটা মুহূর্তের জন্য আমার লক্ষ্য এটাই থাকে যে এই মুহূর্তে আমার মালিক আমার কাছে কি চাচ্ছেন, যা চাচ্ছেন সেটা আমার নবীর পদ্ধতিতে হচ্ছে কিনা, এটার নামে হলো ইবাদত।
মুআজ্জাজ হাজরিন, যে মাস এখন চলমান, এই মাস সম্পর্কে আমরা জানি যে এই মাস শাবান মাস চলতেছে, একদম রমজান আমাদের খুব কাছাকাছি। এই মাসে বিস্তারিত আলোচনা আমার পূর্বে মৌলানা করেছেন, কি বিষয়ে আলোচনা করেছেন আমি জানি না, তবে আমরা কম বেশি সবাই জানি যে এই রজব মাস, শাবান মাস যখন শুরু হয়ে যেত তখন থেকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন। কম বেশি আমরা সবাই এই দোয়াটা জানি। দীর্ঘ দুই মাস যাবত আমাদের মসজিদের খতিব সাহেব যারা আছেন, বিভিন্ন জায়গার ওলামা ইকরাম যারা আছেন, তারা এই দোয়াটা পড়তেছেন, আমরা সবাই কম বেশি জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। হে আল্লাহ, আমাদের রজব এবং শাবান মাসে বরকত দাও এবং রমজান পর্যন্ত আমার হায়াতকে বাড়িয়ে দাও। মুআজ্জাজ হাজরিন, এই দোয়ার মাঝে দুইটা বস্তু। নাম্বার এক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রজব মাসে আল্লাহর কাছে দোয়া চাইতেন বরকতের, শাবান মাসে আল্লাহর কাছে বরকতের দোয়া চাইতেন, সাথে সাথে হায়াতটা যেন রমজান পর্যন্ত পৌঁছে যায়, মৃত্যুটা যদি লেখা থাকে তবে এই মৃত্যুটা যেন রজব মাসে না হয়, এই মৃত্যুটা যেন শাবান মাসে না হয়, বরং হায়াত যেন আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে রমজান পর্যন্ত পৌঁছে দেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ ওঠার পরে দোয়া করা আরম্ভ করতেন। মৃত্যু যদি হয় এটা যেন রমজান মাসে হয়। এবার প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান পর্যন্ত হায়াত বাড়ার জন্য মুআজ্জাজ হাজির বলতেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান পর্যন্ত হায়াত বাড়ার জন্য আল্লাহর কাছে কেন দোয়া চাইতেন? রমজানের এমন কি ফজিলত যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে হে আল্লাহ, আমার হায়াতটা রমজান পর্যন্ত বাড়িয়ে দাও, মৃত্যু যদি হয় সেটা যেন রজব মাসে না হয়, হে আল্লাহ মৃত্যু যদি হয় এটা যেন শাবান মাসে না হয়, আমার হায়াতটা যেন রমজান পর্যন্ত বেড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা চাইতেন, কিন্তু কেন চাইতেন? এই বিষয়টাকে বোঝার জন্য একটা হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। যে হাদিসটা আমি আপনাদের সামনে তুলতেছি, যে হাদিসটা আমি আপনাদের সামনে বলতেছি, এই হাদিসটা বুখারী শরীফ কিতাবুল ইলমের মাঝে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এই হাদিসটা একজন মুসলিম নারী থেকে বর্ণিত। যে মুসলিম নারী এই হাদিসটা বর্ণনা করেছেন তিনি ইসলামের প্রাথমিক যুগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং এই নারী ইসলামের জন্য অনেক বেশি পরিমাণ ত্যাগ এবং কুরবানি দিয়েছেন।
এই নারীটা বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে যান, মদিনাতে যাওয়ার পথে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সোরে তিন দিন পর্যন্ত আত্মগোপনে ছিলেন, তখন এই নারীটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার মানুষগুলো সংবাদগুলোকে পরিবেশন করে গোয়েন্দার দায়িত্ব পালন করেছিলেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তিন দিন গারে সরে থাকা অবস্থায় আত্মা ছাড়া শরীরের মতো। এই জন্য আমাদের বড়রা কখনো এতেকাফ ছেড়ে দিতেন না, কখনো এতেকাফ ছেড়ে দিতেন না। আমি আমার উস্তাদ মুহতারাম আল্লামা নূর হোসেন কাসেমী সাহেব রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি, যার সাথে আমার জীবনের সাতাশ বছরের সম্পর্ক। উনিশশো তিরানব্বই আমি ওনার সাথে সম্পর্ক তৈরি হয়, বারিধারা মাদ্রাসায় পড়তে যাই, ওই যে হুজুরের সাথে একটা সম্পর্ক হয়েছে, এরপর থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত হুজুরের সাথে সম্পর্ক। এই সাতাশ বছর লোকটার ব্যাপারে দেখছি, রমজানের চাঁদ উঠছে সাথে সাথে বলতেন মসজিদে বিছনা দাও, মসজিদে এক পাশে পর্দা দিয়ে দেওয়া হতো, বাস এখানে এতেকাফে বসে যেতেন। দরকার লাগছে বাইরে যেতেন, আবার চলে আসতেন। ফেদাই মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, মাদানী রহমতুল্লাহ আলাইহির ছেলে ফেদাই মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, নয় বছরে হযরতের সাথে আমার সম্পর্ক ছিল। এই নয় বছরে আমি দেখছি রমজান আসছেন, সব প্রোগ্রাম বাদ এতেকাফের মধ্যে চলে গেছেন। মাদানী রহমতুল্লাহ আরেকজন খলিফা শেখ আব্দুল মুমিন রহমতুল্লাহ আলাইহি, উনার সাথে আমার তেরো বছরের সম্পর্ক। এই মানুষটাকে আমি দেখছি রমজান আসছেন সবকিছু বাদ এতেকাফের মধ্যে। এই মানুষটা তো কখনো চল্লিশ দিনের এতেকাফে বসে যেতেন, কখনো তিরিশ দিন, কখনো বিশ দিন, এইভাবে রমজানটাকে কাটাইতেন। এই জন্য মুআজ্জাজ হাজরিন, রমজান আসতেছে, এই রমজানটাকে কাজে লাগানোর চেষ্টা করি। এখন থেকে মানসিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি নিয়ে আমরা আমাদের এই রমজানকে যথাযথ কাটানোর চেষ্টা করি। মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুর মোনাজাত করে দিবেন, তার আগে আমাদের।